তারাই পছন্দ করে এনেছে, কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর। অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাব। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছি, তারাই পছন্দ করে এনেছে, কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমারে ছেড়ে দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমি। আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে, আমাদের তো সেই ঠেকা নাই। আমরা যা আছে সেটাই বলি, বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি,
এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা একটা জন্ম দিয়ে দেবো। হতে পারে, হতে পারে। আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন, সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না। ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে। আমরা তো আর নতুন পুলিশ আনতে পারবো না, এই পুরান পুলিশকেই জোড়াতালি দিয়ে চালাতে হবে, নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে জোড়াতালি দিয়ে চালাতে হবে। অনেক কম হলেও ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে, এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে। অথচ নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না। এবং রাজনৈতিক দল যদি বলে যে এগুলো বাদ দেন, নির্বাচনটা দিয়ে দেন, কাজ হয়ে যাবে, আমরা বলি নির্বাচন দিয়ে দেবো। সেই জন্য বলছি আমি আমি তো বলতে পারছি না,
দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং, এবং আপনিও বারবার বলছেন আর কি। তো একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে পঁচাত্তরের পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি ছিল, রাতারাতি পনেরো দিন বিশ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে। আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন এটা আমার বলার তো দরকার নাই। ছয়টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল।
ইউনুস সরকার বলতেছে দেশে যদি সংস্কার কেউ করতে না চায় তিনি নির্বাচন দিয়ে দিবে, তিনি সেই কথাটাই বলতেছে। যদি বাংলাদেশের মানুষেরা যদি কোনো বাংলাদেশকে সংস্কারমূলক কাজ করতে না দেয়, বাধা দেয়, তাহলে ইউনুস সাহেব বলতেছে যে আমরা বাংলাদেশটাকে আবার নির্বাচন দিয়ে দেব। উনি সময় চাইতেছে, সংস্কার করবে, যতগুলো খাল করে গেছে খালগুলো পূরণ করবে, সেই জন্য একটু সময়ের প্রয়োজন। তো ধৈর্য ধরে আমরা সময় দেওয়ার চেষ্টা করব, এটাই তিনি বলতেছে।
তো আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারা এই ভোগান্তির মধ্যে পড়বেন না।
কাজে বলতে এটা হলো যে এখন অপশনগুলো কি, একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না, তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচিয়ে রাখো। বহু রকম বড় বড় প্রতিষ্ঠান বেতন দিচ্ছে না, এটা কি করা যাবে? এটাকে বন্ধ করে দেওয়া, বিক্রি করে দেওয়া? বিক্রি করার হলে আইনের প্রশ্ন প্রশ্ন আছে, কার জিনিস আপনি বিক্রি করতেছেন? সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছি না, সে যদি চিনি না আমদানি না করে আমি চিনি পাচ্ছি না, কাজে তাদেরকে চালু রাখবে, চিনি আসবে, নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে, কে চিনি আনবে? কাজে এইগুলো দোটানার বিষয়। আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিলাম, এখন স্বয়ংসম্পূর্ণ আর নাই। এই ছয়টা ছয়টা বন্যার কথা বললাম, একবার ঠিক মৌসুমের ধান কাটার আগে নষ্ট হয়ে গেল সব। তো কাজে এই বিরাট একটা ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদেরকে। এটা সাংবাদিকতার বিষয় না, এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া আর না পাওয়া। আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলতে, শুধু ঢুকতে পারতেছি না, ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে।